প্রচন্ড শীতের কারণে মাছের ঘাটতি দেখা দিল আমতলা বাজারে। শীত এবং কুয়াশার ফলে মৎস্যজীবীরা জলে নেমে মাছ ধরতে না পারায় মাছের অভাব দেখা দিল নওদা থানার আমতলা মাছ বাজারে। যার ফলে গ্রামে যে সমস্ত মাছ বিক্রেতারা মাছ বিক্রি করে থাকেন তেনারা খালি হাঁড়ি নিয়ে বাড়ি ফিরলেন। এমনই এক দৃশ্য দেখা গেল আজ সকালে নওদা থানার আমতলা বাজার এলাকায়। দেখুন সেই ছবি।
আজকে আপনারা দেখছি মাছ না নিয়ে বাড়ি চলে যাচ্ছেন, কারণটা কি?
কারণটা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়ছে, সে কারণে মাছ ধরা হয়নি। মাছ ধরেছে কম মানুষের জন্য, সেজন্য ঘুরে যাচ্ছে, মাছ পাইনি আমরা, মাছ বাজারে পেলাম না।
বাজারে মাছ পেলেন না? কোন বাজারে গেছিলেন?
এই যে আমতলা বাজারে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দিয়ালপুর, নাম সেন্টু মণ্ডল।
নাম? তাহলে গ্রামে মাছ বিক্রি করেন তাই তো?
হ্যাঁ, গ্রামে গ্রামে বিক্রি করা হয়, আমতলা নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করি।
আমতলাতে এমনি গিয়ে? তাহলে আজকে শীতের জন্য সেখানে ঘুরে যাচ্ছেন।
মাছ পেলাম না, সেজন্য ঘুরে যাচ্ছে।
তাহলে আজকে আপনার সংসার?
সংসার কঠিনই চলবে একটু, আজকে দিনটা খারাপ চলবে, মাছ যেতে পেলাম না।
আপনার এরকম কতজন ঘুরে যাচ্ছেন?
এরকম মোটামুটি বিশ কুড়ি জন ঘুরে যাচ্ছি।
তাহলে মাছ উঠাইনি ভালো সেরকম?
হ্যাঁ, সেরকম ভালো উঠেনি ঠান্ডা ঠান্ডার জন্যে।
হ্যাঁ, মাছ পেলেন?
না, শীতের জন্য মাছ নাই, বাজারে মাছ কম।
কি কারণে মাছ পেলেন না? বাজারে মাছ নাই। আপনার নাম?
বিকাশ চন্দ্র হালদার, বাগডাঙ্গা মুরারিপুর।
বাড়ি? অত দূর থেকে এসে পেলেন না, ঘুরে যাচ্ছেন। তাহলে আজকের ইনকাম
ইনকাম এই তো তেল খরচটা হবে, জিওল লিখছে চার কেজি।
অল্প জিওল পেয়েছেন। ঠিক।
ঠিক আছে।
আরে খালি লাগছে কেন? মাছ পেলেন না কি কারণে?
পাইনি
একটু থামেন থামেন।
মাছ নাই শীতের লেগে,
হ্যাঁ,
মাছ নাই কেউ বাজারে, কম মাছ হলে হয়নি, হালদার মাছ ধরেনি
মাছ মাছ ধরেনি হালদাররা? কি কারণে ধরেনি? কি কারণে মাছ ধরেনি?
শীতের লেগে মাছ ধরেনি, মাছ কম ধরে।
তাই? ও, তাহলে খালি হাঁড়ি নিয়ে ফিরে যাচ্ছেন।
হুম,
কোথায় বাড়ি?
বড়দুল্লভপুর
কি নাম?
আমার নতাবুদ্দিন।
ও, তাহলে আজ কি কাজ করবেন?
কি করে বসে থাকবো?
বসে থাকতে আজ লস তাহলে। ফিরে খালি হাঁড়ি নিয়ে ফিরে যাচ্ছেন কেন?
হ্যাঁ, আমতলায় মাছ আমদানি নাই, দাম বেশি, মাছ ধরতে পারছে না।
কি কারণে?
ওই ঠান্ডা, অত্যন্ত ঠান্ডা পড়ছে, ওই কারণ থেকে ধরতে পারছে না।
কোনো মাছ পেলেন না?
না, একবার বাজার ফাঁকা, ঘুরে আসলাম।
তাহলে আজকে কি কাজ করবেন?
আর বাড়ি গিয়ে বসে থাকবো, কি করবো, আমরা তো অন্য কাজ করি নাই, পারিও নি।
আপনার নাম?
আমার নাম গৌর হালদার, মধুপুর ডাঙ্গাপাড়া।
বাড়ি? আপনি ঘুরে যাচ্ছেন, মাছ পেলেন না?
না, এখন ঘুরে যাচ্ছি। না, মাছ পেলাম না, ওই ঠান্ডা জন্য ধরেনি তাই।
কি কারণে পেলেন না?
ভিডিও হলো নাকি?
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.